বাঁশি বলছে, রাধে তুমি আমার, তুমি আমার কাছে আইসো। রবীন্দ্রনাথ বলছেন, এই সমস্ত জগতই একটি বাঁশি। যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এই বাঁশির রন্ধ্রে রন্ধ্রে হাওয়া পুরে দিচ্ছে এবং তার দ্বারা রন্ধ্রে রন্ধ্রে বেজে উঠছে সুর। এই সুরের অমোঘ আকর্ষণকে অতিক্রম করে যায় এমন সাধ্যি আর কার রয়েছে, এমন শক্তি বা আর কার রয়েছে। তাই বাঁশির ডাকে সমস্ত জীবাত্মারা ছুটে চলেন পরমাত্মার দিকে। রাধিকাও তাই চলেছেন কান্তের অভিসারে। কান্তের বাঁশির আওয়াজ শুনে তার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায় এই রাধাও ছুটে চলেছেন বারবার। তার এই অনুরাগ হেতু, এই যে আকর্ষণ, তার এই অনুরাগ হেতু কোনো নির্দিষ্ট স্থানে কান্তর সঙ্গে মিলনের জন্য যে গমন, তাকেই বলা হয় অভিসার। সাহিত্যের পথের আজকের আরো একটি বৈষ্ণব পদাবলীর পর্বের নতুন পর্ব আলোচনা করতে চলেছি। আজকে থাকবে, আগের দিনে আমরা করেছিলাম পূর্বরাগ সম্পর্কে আলোচনা, আজকে করব অভিসার সম্পর্কে আলোচনা এবং তারই সঙ্গে অভিসারের শ্রেষ্ঠ কবি গোবিন্দদাস সম্পর্কেও থাকবে বেশ কটি কথা। তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। বৈষ্ণব রস সাহিত্যে বলা হচ্ছে যে নায়িকা কান্তকে অভিসার করান এবং নিজে স্বয়ং অভিসার করেন, তাকেই বলা হয় অভিসারিকা। এবং আমরা সকলেই জানি যে কৃষ্ণের একজন পরিপূর্ণ অভিসারিকা হচ্ছেন রাধা স্বয়ং। বৈষ্ণব রস সাহিত্য অনুযায়ী এই যে অভিসারিকা, তিনি জ্যোৎস্নি এবং তামসী ভেদে দ্বিবিধা। যদিও বৈষ্ণব পদে, অনেক বৈষ্ণব পদে অভিসারিকার যে কেবলমাত্র এই দুটি মাত্র রূপ রয়েছে তা নয়, আরো রূপ রয়েছে। যেমন বৈষ্ণব পদকর্তাগণ অন্তত অষ্টবিধ অভিসারের কথা বলেছেন, অর্থাৎ 8 রকমের অভিসার হয়। কি কি? জ্যোৎস্নাভিসার, তামসী অভিসার, বর্ষাভিসার, দিবাভিসার, কুজ্ঝটিকাভিসার, উন্মত্ততাভিসার এবং সঞ্চারী ভিসার। উজ্জ্বল নীলমণির সংজ্ঞা মতে নায়ক নায়িকা কিন্তু নায়ককেও কখনো কখনো অভিসার করাতে পারেন। আমাদের বৈষ্ণব পদসাহিত্যে সেই অর্থে নায়কের অভিসার নেই, তবে সম্ভবত কোনো একটি পদে আমি পড়েছিলাম যে কৃষ্ণের অভিসারের কথাও রয়েছে, যদি মনে পড়ে আমি কমেন্ট বক্সের প্রথম কমেন্টে সেটি লিখে দেব। তবে মূলত আমাদের এই বাংলা বৈষ্ণব পদাবলীতে সেই অর্থে নায়কের অভিসারের যে প্রচুর উদাহরণ তা আমরা পাই না। আমরা যা পাই আমরা রাধার অভিসারের কথাই জানতে পারি। আরো বলতে হয় যে বৈষ্ণব সাহিত্যে যে অভিসারের কথা রয়েছে তা সম্পর্কে আমরা যা জানতে পারি তা হচ্ছে ভক্তজনের ভগবত অন্বেষণ, এর সঙ্গে বিপদ বরণ, দুর্জেয় সাহস, অনিবার্য যন্ত্রণা, দুঃখ ভোগের ভাবটি ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ কান্তের উদ্দেশ্যে যে অভিসার রাধা বা ভক্তজন যে ভগবানের উদ্দেশ্যে অভিসার করে থাকেন, তার পথে অসম্ভব রকমের বাধা আসে। অর্থাৎ দুঃখ ভোগ করার মাধ্যমে তবেই ভক্ত তার ভগবানের কাছে বা জীবাত্মা তার পরমাত্মার কাছে পৌঁছাতে পারেন, নতুবা নয়। গেল সাধারণ ভাবে দেখতে গেলে যে আমাদের রসসাহিত্যে যা রয়েছে, অর্থাৎ পুঁথিগত যে শাস্ত্রীয় বিষয় রয়েছে তার বক্তব্য। তবে যদি আমরা লৌকিকভাবে বা মধুর রসে জারিত করে এই অভিসারের পদগুলিকে পাঠ করি, তাহলে প্রেমে দুঃখ সহ্য করবার যে অমোঘ যে যন্ত্রণা, যে প্রচন্ড রকমের ধৈর্য, এই বিষয়টা আমরা প্রতি পলে উপলব্ধি করতে পারি। অন্তত রাধার মাধ্যমে তো আমরা ভীষণ ভাবে পারি। কারণ অভিসারিকা যেন দুঃখকে দুঃখ বলে মনেই করে না। ভগবানের আহ্বান কখন কোন সময়ে আসবে সে তো আমরা জানি বা না, জানি না, বা রাধা জানেন না। সেই জন্য সব সময়ই তাকে প্রস্তুত থাকতে হয় এবং তার আগে প্রস্তুতিও নিতে হয়। এরকম বহু বৈষ্ণব পদ আমাদের বাংলা সাহিত্যে, বিশেষ করে বৈষ্ণব সাহিত্যে তো ভুরি ভুরি তার উদাহরণ আমরা দেখতে পাই। তাই আমরা দেখি শ্রী রাধাকে সব সময় প্রস্তুত থাকতে। আসলে সব কর্ম ভুলে তা ভগবানের আরাধনা করা, ভগবানের ডাকে সবকিছুকে ভুলে পিছনে না তাকিয়ে সাড়া দেওয়া, অনন্তের প্রতি ভক্তের এই যে অনুরাগ, সেটাই তো ভালোবাসা। পঞ্চভূত প্রবন্ধে তাই রবীন্দ্রনাথ বলছেন, যাকে আমরা ভালোবাসি তারই মধ্যে অনন্তের পরিচয় পাই। এই অসীমকে ছোঁয়া সহজ নয়, এর জন্য দুঃখ আসবেই। তবে সকলের পক্ষে, সকল ভক্তের পক্ষে কি পরম পুরুষকে ছোঁয়া বা পরম পুরুষের ডাকে সাড়া দিয়ে তার গন্তব্যে গিয়ে পৌঁছানো সম্ভব হয়? হয় না। তাই strait is the gate, narrow is the way, and few there be find it. এটাই আসলে অভিসার। আমি যেটা আগেই বললাম যে অভিসার বা অভিসারের যে নানা রকমের অষ্ট, যে নানা রকমের 8 রকমের যে বিভাগ দেখতে পাওয়া যায়, তাকে নিয়ে সেই অভিসারের প্রত্যেকটি বিষয়কে নিয়ে বহু কবি বহু পদ রচনা করেছিলেন। তার মধ্যে নিঃসন্দেহে বর্ষাভিসারী সব থেকে বেশি উল্লেখযোগ্য এবং মানুষের কাছে প্রচলিত বলা যায়। তাছাড়াও কি কি অভিসার আমরা পাচ্ছি, কিছু অদ্ভুত অদ্ভুত অভিসারের কথা আমরা জানতে পাচ্ছি। একটা তো জ্যোৎস্নাভিসার, সেটিও ভীষণ সুন্দর, ওই বর্ষাভিসারের মতোই। এছাড়াও পদাবলীকারেরা রাধাকে দিয়ে শীত নিশীথের অভিসার এই বিষয়টিও দেখিয়েছেন। তাছাড়া দেখিয়েছেন দিবাভিসার, তাছাড়া দেখিয়েছেন ভ্রমাভিসার এবং সব থেকে আরেকটি ভীষণ উল্লেখযোগ্য এবং আমার মনে হলো এটি বলা উচিত, এইরকম একটি অভিসারের কথা জানতে পারি, সেখানে কিনা অভিসারিকা পুরুষ বেশ ধারণ করে অভিসার করছেন। কৃষ্ণ প্রেমিকা রাধার দুঃসাহসের দৃষ্টান্ত রূপে বিদ্যাপতি তাকে এই পুরুষ বেশ ধারণ করিয়ে অভিসার করাচ্ছেন, যেখানে একটি পদে একটি পংক্তিতে জানা যাচ্ছে পুরুষক বেশে কয়ল অভিসার। মানে বিদ্যাপতির প্রসঙ্গ আনলাম বটে, কিন্তু বিদ্যাপতি কখনোই অভিসারের একজন বিখ্যাত কবি নন, কিন্তু তার একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো যে বিদ্যাপতির যে অভিসারের পদ রয়েছে বৈষ্ণব পদাবলীতে, তাতে যেটা দেখতে পাওয়া যায় তা হচ্ছে একটা ব্যথা বেদনার একটি রাগ যেন ধ্বনিত হয়েছে তার অভিসারের পদগুলির মধ্যে দিয়ে। যেরকম তিনি বলছেন, কুলবতী ধরম করম ভয়ে আব সভ গুরু মন্দির চল রাখি, যেন একটি অদ্ভুত রকমের বেদনা উন্মেলিত হয়ে উঠেছে তার এই অভিসারের পদের মধ্যে, যেটি আমরা মূলত বিদ্যাপতির অন্যান্য পদে দেখতে পাই না। বিদ্যাপতির পরে যার কথা বলতে হয় তিনি হচ্ছেন জ্ঞানদাস। জ্ঞানদাসও অভিসারের পদ রচনা করেছেন, কিন্তু যেন উজ্জ্বল নীলমণিকে অনুসরণ করে তিনি অভিসারের পদ প্রথমত রচনা করেছেন। দ্বিতীয়ত তিনি তো রূপানুরাগের কবি, তিনি রূপের কবি, সৌন্দর্যের কবি, যে কারণে তার কবিতাতেও মানে এই পদগুলি সেই অর্থে খুব একটা নাম করতে পারেনি বটে, কিন্তু এর মানে আমাদের শ্রী রাধার যে রূপের বর্ণনা, রূপের সৌন্দর্য, সেটা কিন্তু জ্ঞানদাস তার অভিসারের পদের মাধ্যমে কিছুটা হলেও ফুটিয়ে তুলতে পেরেছেন। তৃতীয় যার কথা বলতে হয় তিনি হচ্ছেন চণ্ডীদাস। নিঃসন্দেহে চণ্ডীদাসও অভিসারের বিখ্যাত কবি নন, তিনি অভিসারকে নিয়ে খুব একটা বেশি পদ রচনাও করেনি, কিন্তু একটি পদে কৃষ্ণের অভিসারের কথা আমি পাই। প্রথমে আমি বলছিলাম না যে একটি পদ আমি পড়েছিলাম সম্ভবত, সেখানে কৃষ্ণ অভিসার করছেন। একমাত্র চণ্ডীদাসের পদেই আমরা কৃষ্ণের অভিসারের কথা পাচ্ছি, যেখানে আমরা শুনছি ভীষণ সুন্দর এই পদটি, এর ঘোর রজনী মেঘের ঘটা কেমনে আইল বাটে, আঙিনা মাঝে বধুয়া ভিজিছে দেখিয়া পরাণ ফাটে। সই কি আর বলিব তোরে, কোন পুণ্য ফলে সে হেন বধুয়া আসিয়া মিলিল মোরে। এটিকে রসোদ্গারের পদ বলা হলেও একে অনেক সময় কিন্তু কৃষ্ণের অভিসারের পদ বলা হয়ে থাকে। অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি নিঃসন্দেহে গোবিন্দদাস। তাকে বলা হয় যে অভিসার সম্পর্কিত পদের রাজাধিরাজ। কেন? কারণ এর আগে যে সমস্ত যাদের কথা বললাম, আমাদের বিখ্যাত যে পদকর্তারা, তারা তাদের নিজস্ব ছাপ অন্যান্য পর্যায়ে রেখে গেছেন। গোবিন্দদাস কিন্তু অভিসারের জন্যেই মূলত শ্রেষ্ঠ হয়ে রয়েছেন। কেন? কারণ তার পদে যে চিত্রধর্ম রয়েছে, যে নাটকীয়তা রয়েছে, যে বিভাব সৃষ্টি রয়েছে, সঙ্গীতের যে অতি সুন্দর যে সমন্বয় তার পদের মধ্যে আমরা লক্ষ্য করি, তা সত্যি অভিনব। তার রাধা কখনো সজ্জিত হয়ে, কখনো বা অবিন্যস্ত কেশবাসে, কখনো আবার ভীষণ দুঃখ এক যন্ত্রণা বুকে নিয়ে আমরা দেখতে পাই বর্ষাভিসার, কৃষ্ণাভিসার, কৃষ্ণের উদ্দেশ্যে বিভিন্নভাবে যাত্রা করছেন। এবং তার এই অভিসার পদের সব থেকে উৎকৃষ্ট যে পদটি পাই সেটি হচ্ছে কণ্টক গারি কমল সমপদতাল মঞ্জির চিরহি ঝাঁপি। অতি অদ্ভুত সুন্দর একটি পদ, যে পদে আমরা দেখছি যে রাধার চোখে ঘুম নেই, তিনি রাত ধরে অভিসারে যাওয়ার নানা প্রকারের আয়োজনে ব্যস্ত। কিরকম ধরনের আয়োজন? না আঙিনায় কাঁটা বিছিয়ে কোমল পায়ে হাঁটা অভ্যাস করছেন, কলস ভরে জল ঢেলে পিছল করে দেখছেন যে সত্যি তিনি পিছল পথে চলতে পারেন কিনা, হাত দিয়ে চোখ ঢেকে নিজে অন্ধকারে নিজের মানে অন্ধকারে চলবেন কি করে সেইভাবে চোখকে তিনি ওইভাবে তৈরি করছেন এবং গায়ের অলংকারকে বেঁধে তিনি যাতে আওয়াজ না হয় সেই রকম একটি অবস্থা নিজের তৈরি করছেন, সাপ যাতে না আসে সেই জন্য সাপকে বাঁধন দেওয়ার পন্থা শিখছেন, এরকম নানা রকমের বিষয়বস্তু করছেন সেই অভিসারে যাত্রার জন্য। এবং বলছেন কি, মাধব তুয়া অভিসারক লাগি দুতর পন্থ গমন ধনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি। এই পদটিতে এক ধরনের আধ্যাত্মিক ভাব আছে যা স্পষ্টতই তা আমাদের অভিসারের পর্যায়ের দিকে ধাবিত করে নিয়ে চলে। কি অসাধারণ পদ রয়েছে, সেটি হচ্ছে মন্দির বাহির কঠিন কপাট চলাইতে সংকিল পঙ্কিল বাট তহি অতি দূতর বাদল দোল বারিকি বারই নীল নিচোল। ভীষণ সুন্দর তার এই যে ব্রজবুলি ভাষাকে ব্যবহার করে রাধার এই যে বর্ষাভিসারের বিশেষ করে তার যে পদগুলি রয়েছে সেগুলি অপূর্ব সুন্দর এবং তাতে এত সুন্দর চিত্রকল্পের ব্যবহার রয়েছে, বিভিন্ন রঙের যে মানে রাধার পরিধানের যে নানা রকম বস্ত্র, তার যে রং, অন্ধকারের মধ্যে সেই রঙের যে উজ্জ্বল্য, এই বিষয়গুলি এত নিখুঁতভাবে ছোট ছোট বিষয়গুলিকে তুলে ধরেছেন গোবিন্দদাস, সেই কারণেই তিনি কিন্তু অভিসারের শ্রেষ্ঠ কবি। সঙ্গে সঙ্গে রাধার এক অজ্ঞাত ভবিষ্যৎ এবং তিনি কোথায় গিয়ে পৌঁছবেন, তিনি আদৌ পৌঁছতে পারবেন কিনা, এই যে একটা চিন্তা এবং তার সঙ্গে সঙ্গে কৃষ্ণকে দেখতে চাওয়ার এই যে আনন্দ, এই পুরো বিষয়টা মিলে মিশে এক মানে অপূর্ব সুন্দর এক পরিবেশের সৃষ্টি করেছে পদগুলিকে, যেন আমরা নিজের চোখের সামনেই রাধার অভিসারকে দেখতে পাই এই গোবিন্দদাসের পদের দ্বারাই। শেষে বলতে হয় যে অভিসার রাধাকে যেভাবে বিহ্বল করেছে তাতে আমাদের মনে, আমাদের সাধারণ পাঠকের মনে প্রশ্ন জাগতেই পারে যে অভিসার কি তাহলে সর্বনাশী নয়? কারণ রাধাকে কুল, মান, যে লজ্জা, ভয় সমস্ত কিছুকে অতিক্রম করে শুধুমাত্র কৃষ্ণের উদ্দেশ্যে যে কোনো সময় যে কোনো অবস্থায় পাড়ি দিতে হয়েছে। দুর্যোগে ভরা রাতে ঘরের বাইরে যেখানে পা রাখাই দায়, সেখানে রাধা একা চলেছেন। আমরা যেন রবীন্দ্রনাথের গানই এখানে শুনতে পাই, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আসলে পরমাত্মার টানকে অগ্রাহ্য করার ক্ষমতা কোনোভাবেই জীবাত্মার নেই। সেই কারণেই এই ভগবানের এই যে খেলা, এই যে লীলা, একে অতিক্রম করতে পারছেন না স্বয়ং রাধাও। তাই ভীষণ দুর্যোগের দিনেও তাকে বেরিয়ে পড়তে হচ্ছে, যেখানে চারিদিকে তমসাচ্ছন্ন, সৌদামিনীর আভায় উদ্ভাসিত, সেইখানে নীল রঙের শাড়ি পরে রাধা অভিসার করছে। নীল রং, এই যে নীল রঙের ব্যবহারের, ওই রংটি ব্যবহারের ক্ষেত্রেও আমরা বিশেষ একটু বৈশিষ্ট্য দেখতে পাই, কারণ নীল কিন্তু অসীমের প্রতীক, দৈব শক্তির প্রতীক, এবং আমাদের রাধার প্রেমও তো সত্যি দৈব শক্তির প্রতি প্রেম, এবং তা সত্যি তো অসীম। সেই কারণেই প্রেম মিলনে যাবার সময় অভিসারিকার বসনের রং থাকে নীল। অপরদিকে অন্ধকার, আর বর্ষাকাল, এই সবটাই তাকে যেন ঢেকে রাখে, সকল লোকচক্ষুর আড়াল থেকে ঢেকে নিয়ে যেন তাকে নিয়ে চলে তার কান্তর উদ্দেশ্যে, তাকে যাত্রা করায় কান্তর উদ্দেশ্যে। এই যে যাত্রায় যতই কষ্টের হোক না কেন, তার পরম প্রিয়কে পাওয়ার জন্য যাত্রা। তাই যতই লোকলজ্জা থাকুক, যতই লোকের বাঁকা চাহনি থাকুক এবং পরিবেশের প্রকৃতির নানা রকম বাধা থাকুক, রাধাকে তো যেতে হবেই, জীবাত্মাকে তো পরমাত্মার উদ্দেশ্যে ধাবিত হতে হবেই। ভাগবতের প্রেম তো আসলে অসীম। এই অসীমত্বকে জানবার জন্যেই ভক্ত বারবার রাস্তায় নামে এবং সেই উদ্দেশ্যে বারবার যাত্রা করে। এতেই তার শান্তি আর এতেই তার মুক্তি। এইভাবেই তার জীবন সার্থকতা পায়। শেষে এক দুটি লাইন না বললে শেষ করা যায় না, সেই জন্য শেষ করছি। এই যে যাত্রার কথা যেহেতু এতক্ষণ আলোচনা করলাম, সেই জন্য শেষ করব রবীন্দ্রনাথেরই কয়েকটি লাইন দিয়ে। অপূর্ণ চলেছে পূর্ণের দিকে তারই যাত্রা পথে আনন্দের নব নব পর্যায়, যে অভিসারিকা তারই জয়, আনন্দে সে চলেছে কাঁটা মারিয়ে। এরম অন্যরকম ভাবে অভিসারকে আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি এই ধরনের পর্ব ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আমি একটু উৎসাহিত হই এমন পর্ব বানানোর জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।